Hello good people, Dhaka to চাঁদপুরের একটা ডে ট্যুর আমি আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে আমি ব্লগটা শুরু করেছি। তো যাই হোক, সকাল 11টার দিকে আমরা হচ্ছে লঞ্চে উঠে গেলাম। লঞ্চে ওঠার পর আমরা একটা কেবিন নিয়ে নিয়েছিলাম। ওখানে আমার একদমই মন টিকছিল না, যার কারণে আমি হচ্ছে লঞ্চের আশেপাশে যতগুলো দেখার জায়গা ছিল ওখানে দেখতে চলে গেলাম। একটু হাঁটাহাঁটি করছিলাম, কারণ বাইরে ভীষণ সুন্দর বাতাস বইছিল, প্লাস আমরা একদম নদীর মাঝখানে ছিলাম, তো যার কারণে আমার কাছে একদম দারুণ একটা ফিলিং হচ্ছিল। বাইরের রোদ, বাতাস আর হচ্ছে পানির ঝলমল দৃশ্যগুলো না আমি একদমই স্কিপ করতে চাচ্ছিলাম না, যার কারণে আমি কেবিনে ছিলাম না বললেই চলে। তো ঘুরতে ঘুরতে আশেপাশের অনেকটা জায়গা ঘুরে দেখছিলাম। এখানে দেখলাম যে ওই যে দূরে দেখা যাচ্ছে জাহাজ, সুন্দর সুন্দর জাহাজ। তারপর আমার ভিডিও শ্যুটের সময় একটা মজার বিষয় কি, বাচ্চারা যেমন দেখে না যে এরোপ্লেন চলে গেলে সকালবেলা, মানে আকাশে চলে গেলে কেমন একটা আনন্দ পায় না, ঠিক আমারও তেমনই লাগছিল। আসলে অনেকদিন পরে লঞ্চে উঠেছি তো আমার না জাস্ট একটা চাইল্ডিশ ফিল হচ্ছিল যে আমার খুব সব কিছুই কেমন যেন একটা আনন্দ খুঁজে পাচ্ছিলাম সব কিছুতে। তো এখানে আমার হাজব্যান্ডকে নিয়েও আমি ভিডিও শ্যুট করে নিচ্ছি। ও হচ্ছে সিনারি দেখছিল, ও আসলে অনেকদিন পর লঞ্চে উঠেছে, তো আমরা দুজন মিলে ভিডিও শ্যুট করে নিচ্ছি। তো যা ছিল আশেপাশে আমি একদম সুন্দরভাবে ক্যাপচার করছিলাম, খুব ভালো লাগছিল। আসলে কেবিনটা না শুধু শুধুই নিয়েছি আমরা, যাই হোক। তারপর হচ্ছে ঘুরে টুরে আমরা আবার কেবিনে চলে গেলাম একটু ফ্রেশ ট্রেশ হয়েই। কীভাবে যেন টাইমটা চলে গেল, একদম 3-4 ঘন্টা পরে এই যে চাঁদপুর চলে এসেছি আমরা। এরপর আর কি ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেলাম কেবিন থেকে। এই যে চলে এসেছি চাঁদপুরে। আসার পরে তো আমার বের হয়ে অনেক বেশি ভালো লাগছিল, প্রায় বিকেল হয়ে এসেছে। এরপর আমরা রওনা দিলাম বাইরে যাওয়ার জন্য। তো এখানকার চেক ইন ব্যাপারটা আমার খুব ভালো লেগেছে। ওখানকার যে ফেসিলিটিটা ছিল খুবই সুন্দর ছিল। ওনারা একদম রেস্ট্রিক্টেড, সবাইকে চেক করে করে বের করছে। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি ভালো লেগেছে। তো যাই হোক, আমরা এখানে একটা সিএনজি নিয়ে নিলাম। সিএনজি ভাইয়াটাকে আমরা আজকে সারাদিনের জন্য বুক করেছি। উনি আমাদেরকে নিয়ে যাবেন এবং আমরা যেহেতু রাতের বেলা আবার ঢাকায় ব্যাক করব, তো উনি আমাদেরকে ড্রপ করবে আবার স্টেশনে, মানে লঞ্চ স্টেশনে। <laughs> যাই হোক, তারপর ওনাকে নিয়ে আমরা একটু গেলাম হচ্ছে চাঁদপুরের একটা খুবই ফেমাস জায়গায়, যেটা হচ্ছে বড় স্টেশন। তো ওখানে আমি অনেক রাতে, আগে অনেকবার গিয়েছি, প্রায় বিকেলবেলা হয়তো বা রাত হয়ে গিয়েছিল ওই সময় গিয়েছি, কিন্তু সকালবেলা আমার কখনো যাওয়া হয়নি ওইভাবে। তো আজকে আমার কাছে গিয়ে ভালো লেগেছে, যেহেতু আমরা দুপুরবেলা গিয়েছি।
তো ভাইয়াটা, সিএনজি ভাইয়াটা অনেক ভালো ছিল। উনি আমাদেরকে অনেকবার প্রেফার করছিল যে আশেপাশে নাকি অনেক পার্ক আছে ওনাদের চাঁদপুরে, গেলে আমরা যেতে পারি। কিন্তু আসলে আমাদের হাতে তেমন সময় ছিল না, যার কারণে আমরা আসলে যেতে পারি নাই। এটা হচ্ছে আমাদের ব্যাড লাক। তো দেখতে দেখতে যাচ্ছি সিএনজি, আশেপাশের দৃশ্যগুলা মনোমুগ্ধকর ছিল। আমার তো জাস্ট অনেক বেশি ভালো লাগছে। আর গ্রাম আমার বরাবরই অনেক প্রিয়। তো চলে গেলাম আমাদের মূল অনুষ্ঠানে। আমার ননাসের ছেলের রিসিপশনের পার্টি ছিল, ওখানে সবার সাথে টাইম স্পেন্ড করে ভালো মুহূর্ত নিয়ে আবার ঢাকায় ফিরে আসলাম।